চট্টগ্রাম বন্দর সম্বন্ধে। আমার বাড়ি চট্টগ্রাম, সুতরাং এই ব্যাপারে আমার থেকে ভালো কেউ বলতে পারবে না। এটা আমি বলবো না, অনেকে আছে হয়তো ভালো বলতে পারবে। বাংলাদেশের কিছু মানুষ আছে, একটা সিন্ডিকেট করেছে চট্টগ্রাম বন্দরকে নিয়ে। চট্টগ্রাম বন্দর হলো তাদের পুঁজি। সরকার যখন বদলি হয়, এটা রেশিও বদলি হয় সিক্সটি ফোরটি। যারা সরকারে আসে তাদের গুন্ডা পান্ডারা পায় ষাট পার্সেন্ট, আর যারা বিরোধী দলে থাকে তারা পায় ফোরটি পার্সেন্ট। কিন্তু মালিকের কোনো পরিবর্তন হয় না। চট্টগ্রাম বন্দর হলো বাংলাদেশের উন্নতির অন্যতম একটা শ্রেষ্ঠ পন্থা। এটাকে আমরা আগাইতে দিচ্ছি না, কারণ আমি নিজে শুনেছি এবং প্রত্যক্ষদর্শী, আওয়ামী লীগের সময় যারা সংসদীয় কমিটির মেম্বার ছিল প্রত্যেকেই এক একটা কন্ট্রাক্টর থেকে নতুন যখন কন্ট্রাক্ট পাইতো পঞ্চাশ লক্ষ টাকা, এক কোটি টাকা নিয়েছে।